আনোয়ার,
আনোয়ার, আনোয়ার, কথা বলো বাবা, কথা বলো। সঙ্গে কথা দিয়েছি, তুমি যে পুরস্কার চাইবে আমি সেই পুরস্কার দিয়ে তোমাকে বিদায় করব। বলো বেদকন্যা, কি পুরস্কার তুমি চাও?
কি ধন আমি চাইব রাজন গো। ও রাজা ইহা আপনার দরবারে গো, রাজা ইহা আপনার দরবারে গো, কি ধন আমি চাইব রাজন গো।
তোমার যা মন চায় তাই চেয়ে নিতে পারো। আমি তোমার সঙ্গে ওয়াদা করেছি, তুমি যে পুরস্কার চাইবে আমি তাই দিয়ে তোমাকে সন্তুষ্ট করে বিদায় করব।
যাহা চাইব তাহাই দিবেন গো। ও রাজা বলছেন আপনার মুখে গো, রাজন বলছেন আপনার মুখে গো, কি ধন আমি চাইব রাজন গো। টাকা চাই না, পয়সা চাই না গো, ও আমি চাই না রাজার রাজ গো, আমি চাই শুধু রাজ গো।
বেদকন্যা, তোমার এত বড় স্পর্ধা, তুমি ভুলে যেও না বাদশাহ বঙ্গরাজের সম্মুখে দাঁড়িয়ে কত তুমি কথা বলছো।
আপনি আমারে চাইতে কইছেন, আমি চাইছি, এবার আমার পাওনা দিয়ে দেন, আমি সে সম্মানে চইলা যাব।
হ্যাঁ, তুমি অন্য কিছু চেয়ে নাও কন্যা, তুমি যা চাইবে আমি তাই দিয়ে সন্তুষ্ট করবো, ওয়াদা করেছি, তাই তো বলছি তুমি অন্য কিছু চেয়ে নাও।
আমি অন্য কিছু চাই না, আপনি ভুলে যান না। আল্লাহর সাক্ষী রেখে আপনি আমার কথা দিছেন, আমি যা চাইবো আপনি আমার তাই দিবেন।
কথা দিয়েছি, তুমি যা চাইবে তাই দেব, কিন্তু তুমি যদি আকাশে চাঁদ চাও, আজকে তোমাকে ওই আকাশে চাঁদ আমি ছিঁড়ে দেব।
আমি তো আকাশের চাঁদ চাই নাই, আমি রাজ।